ফেসবুকে মনিটাইজেশন অন না করেও ইনকাম করা যাবে। ফেসবুকের নতুন আপডেট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইখানে লেখা রয়েছে show ads on my videos. আমি যেই পেজ থেকে দেখাচ্ছি আমার এই পেজটা মনিটাইজেশন না। এই কথার মানে কি? তার মানে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে যে হই হুল্লোড় শুরু হয়ে গেছে, ফেসবুক এখন মনিটাইজেশন ছাড়াও ভিডিওতে অ্যাড দিবে এবং অ্যাড থেকে ইনকাম হবে। আসলে এর সত্যতা কতটুকু থাকবে পুরো বিস্তারিত এই ভিডিওতে। যদি ভিডিওটা দেখেন অন্ততপক্ষে এইটার 100% অর্গানিক তথ্যটা আপনি জানতে পারবেন। তো আমি শুরু থেকে বোঝানোর চেষ্টা করতেছি, আমি চলে যাচ্ছি একদম আমার ফেসবুক পেজটার একদম শুরুতে। দেখেন, একটা পেজ যখন আপনি ওপেন করবেন, আপনি যখন ক্লিক করবেন আপনার ফেসবুকের মধ্যে, তখন কিন্তু আপনার সামনে এরকম শো হবে। দেন আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি স্পষ্ট এই জায়গায় দেখতে পাবেন যে সেটিংস বাটন রয়েছে। আপনি এই জায়গা থেকে সেটিংস বাটনে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি নিচের দিকে আসেন, আসার পর এখানে দেখবেন যে সেটিংস লেখা রয়েছে। কথা একটাই, সহজে আমরা এই যে সেটিংস বাটনটা রয়েছে, আমরা এই সেটিংস বাটন থেকে সহজেই আমরা ক্লিক করে কিন্তু প্রবেশ করতে পারি। এই সেটিংস বাটন থেকে আপনারা স্পষ্ট কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে এই যে কনফিউশনটা আপনাদের মধ্য থেকে দূর হবে যে মনিটাইজেশন অন না করেও ইনকাম করার ব্যাপারটা। তো দেখেন, সেটিংসে ক্লিক করার পর আপনি যদি একটু নিচের দিকে যদি আসেন, এই যে প্রেফারেন্স এর মধ্যে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন একদম নতুন এই ফিচারটা ফেসবুকে অ্যাড করেছে। এইটা হচ্ছে ফেসবুকের একদমই নতুন update, ads in content you create. এটার মধ্যে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে show ads on my videos. আসলে show ads on my videos এই কথার মানে কি? এইখানে যে তারা নিচে লিখে দিয়েছে ইংলিশে, আমি এটা পড়ে বাংলায় আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। লক্ষ্য করেন, এইখানে লেখা আছে, আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, when this is on your eligible public videos can show ads. If you turn off this settings, ads will no longer be placed on your videos. মানে হচ্ছে এরা বুঝাইতে চাচ্ছে আপনার পেজটা যদি মনিটাইজেশন নাও থাকে, তারপরেও আপনি চাইলে আপনার ভিডিওতে তারা অ্যাড শো করবে। কথা ক্লিয়ার না? আমি আবার বলতেছি, ধরেন আপনার পেজে মনিটাইজেশন নাই, কিন্তু আপনি চাচ্ছেন আপনার ভিডিওতে অ্যাডস শো করাইতে, মানে আপনার ভিডিও যখন চলবে তখন এই ভিডিওতে অ্যাড দেখাবে। এইটা করার জন্য দেখেন ads in content you create, এইটার জন্য show ads on my videos এই যে অপশনটা রয়েছে, এই অপশনটা অ্যাক্টিভ করে দিতে হবে। যদি এই অপশনটা অ্যাক্টিভ করা থাকে, তারপর আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন এই ভিডিওগুলোর মধ্যে ফেসবুকে অ্যাডস দেখাবে। এখন হচ্ছে মূল কথা, মনিটাইজেশন ছাড়াও ফেসবুকে অ্যাড দেখাবে। এখন আসি, এই ইনকামটা কি আপনি পাবেন না? ইউটিউবের একটা আপডেট ছিল যে ইউটিউব মনিটাইজেশন ছাড়াও ইউটিউবের নতুন নতুন ভিডিওগুলোর মধ্যে কিন্তু ইউটিউব কোম্পানি কিন্তু অ্যাড শো করে এবং ওই অ্যাড থেকে যে ইনকামটা হয় এই সম্পূর্ণ ইনকাম কিন্তু যারা অ্যাড শো করায় তাদের আন্ডারে কিন্তু চলে যায়। Facebook অথরিটি টিম সেম রোলটা ফেসবুকের মধ্যে আপডেট করেছে। আপনার ফেসবুকটা যতক্ষণ না পর্যন্ত মনিটাইজেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আপনাদের ভিডিওতে অ্যাড শো করাবে, যদি এইটা আপনি ওপেন করে রাখেন, এবং ওই অ্যাড থেকে যে ইনকামগুলো হবে ওই ইনকামগুলো Facebook অথরিটি নিয়ে যাবে, আপনি পাবেন না। আপনি তখনই পাবেন যখন অর্গানিকভাবে আপনার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলস এইগুলো যখন আপনি তাদের 5টা ক্রাইটেরিয়া ফুলফিল করে যখন আপনি মনিটাইজেশন অন করবেন, তারপর থেকে যে অ্যাডসগুলো আপনার ভিডিওতে শো হবে ওই অ্যাডসগুলো থেকে আপনি ইনকাম পাবেন। তার মানে আশা করছি এই বিষয়টা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কতটুকু হেল্পফুল ছিল এই বিষয়টুকু, এবং ভিডিও থেকে লাইক করে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর যদি আপনি ফ্রিতে ইনকাম করতে চান, 100% ট্রাস্টেড একটি ওয়েবসাইটের ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আজকে থেকেই ওই ট্রাস্টেড ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারেন। আর অবশ্যই Telegram চ্যানেল থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, আমার Telegram চ্যানেলে জয়েন করে থাকবেন।